বন্ধুরা, আজকে তোমরা বলবো যে কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র মানে কি। প্রথমে শোনো, ধর্মক্ষেত্র মানে কি। ধর্মক্ষেত্র হলে মানে ধর্মক্ষেত্র মানে হচ্ছে যেই ক্ষেত্রে মানে যেই জায়গায় আমরা যেই জায়গায় আমরা ধর্মের জন্য লড়াই করি, হ্যাঁ, ধর্ম বাঁচানোর জন্য লড়াই করি, ধর্মকে সুরক্ষা সুরক্ষিত করার জন্য, যে ধর্ম জিনিসটা কি সেটাকে জানানোর জন্য আমরা লড়াই করি। তো সেই ক্ষেত্রটা হচ্ছে মানে ধর্মক্ষেত্র, সেই ক্ষেত্রটাকে বলে, সেই জায়গাটাকে। তো দেখো, এবার আমরা ধরি যে ধর্মক্ষেত্র আমাদের শরীরটা, বা দেখো ধর্মের জন্য লড়াই করতে হলে তো আমরাকে শরীর দরকার একটা। তো আমরা এখানে ভাবলাম আমাদের শরীরটা হচ্ছে একটা ধর্মক্ষেত্র। আর কুরুক্ষেত্র মানে কি? কুরু মানে, কুরু শব্দের অর্থ হচ্ছে কিছু করো, কিছু করো, আর ক্ষেত্র মানে জায়গা। তো কুরুক্ষেত্র মানে এই পুরো বিশ্বটা ধরো, হ্যাঁ, আর ধর্মক্ষেত্র মানে আমাদের শরীরটা। তো এইটাই মানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই পৃথিবীতে যখন এসেছো তুমি কিছু করে দিয়ে যাও, এই পৃথিবীতে অনন্তকালের জন্য এসোনি, হ্যাঁ। তো তোমার যেটা ধর্ম, আমাদের ধর্ম কি? ভাগবত ধর্ম, পরম পুরুষের দিকে যাওয়া, হ্যাঁ, আমরা তো পরম পুরুষের এক একটা অংশ। তো পরম পুরুষের দিকে যাওয়া এবং নিজের কর্ম করে যাওয়া। আর কর্মটা যেমন সঠিক হয়, মানে কোনো বাজে কর্ম যেমন না হয়, ভালো মানুষকে সাহায্য করা, একে অপরকে সাহায্য করা, হ্যাঁ, আমরা সবাই তো পরম পুরুষের অংশ, পরম পুরুষের সন্তান সন্ততি, তো সবাইকে দেখা আমাদের কর্তব্য। তো এটাই হচ্ছে কুরুক্ষেত্র আর ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র মানে যেই ক্ষেত্র, যেই ক্ষেত্রে আমরা ধর্মের জন্য লড়াই করি, তো ধর্মক্ষেত্র আমাদের শরীরটাকে ভাবো, আর কুরুক্ষেত্র মানে সারা পৃথিবীটা। তো এই যে পৃথিবীতে আমরা এসেছি আমাদের শরীরটা নিয়ে, এটাই হচ্ছে কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র। এটা আমি আমরা অনন্তকালের জন্য এসিনি, তো অনন্তকালের জন্য এসিনি, ওই জন্য আমরাকে যা করবা তাড়াতাড়ি করতে হবে। তো আজকের মতো এখানে বন্ধুরা, পরের ভিডিও তোমার সঙ্গে আরও দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। রাধা রাধা।